কৃষি অনেক লাভজনক পেশা হওয়ায় এখন কৃষকের পাশাপাশি ভিন্ন পেশার মানুষও যুক্ত হচ্ছেন কৃষিতে। এতে করে বাণিজ্যিক কৃষিতে বিনিয়োগের পরিমাণ দিনকে দিন বাড়ছে। এমনই এক উদ্যোক্তা পটুয়াখালী জেলার দশমিনার জামাল হোসেন। তিনি বড় পরিসরে মাছ চাষ আর সমন্বিত ফসল উৎপাদনে অল্পদিনেই পেয়েছেন দারুণ সাফল্যের সম্ভাবনা। বিস্তারিত জানাচ্ছেন শাইখ সিরাজ।
উপকূল অঞ্চলের অনেক খাল ভরাট হয়ে যাওয়ায় শুকনো মরশুমে কৃষক সেচের অভাবে ধান আবাদ করতে পারছে না। বাড়ছে মাটির লবণাক্ততা, তাই অনেকে বিকল্প পেশা খুঁজে নিয়েছেন, অনেকে খুঁজছেন বিকল্প কৃষির। উদ্যোক্তা জামাল হোসেন তেমনই একজন।
এই এলাকা পিছিয়ে পড়া এলাকা, আমাদের একটা ফসল হয় বছরে, দুই তিনটা ফসল হয় না স্যার। তা যেহেতু আমাদের দুই তিনটা ফসল হয় না, এক জমিনে তো আমাদের এক ফসল তো আমাদের পোষাবে না স্যার। এই জন্য নতুন কি করা যায়, এই পুকুরে মাছ, এই এদিকে ড্রাগন, টোটাল শাক সবজি যা করা যায় স্যার।
উদ্যোক্তা বিনিয়োগের আগে ভেবেচিন্তে নিয়েছেন অনেক কিছু। বড় পরিসরে মাছ চাষে জামাল হোসেনের রয়েছে দীর্ঘমেয়াদী বড় পরিকল্পনা।
এখানে পঁচিশ হাজার মাছ ফেলাইছি স্যার।
আচ্ছা,
তা আলহামদুলিল্লাহ এই দেড় বছরের মাথায় যেটি আমি এক কেজি ফেলাইছি, এটার ওজন সাত কেজি, সাত কেজি প্লাস হয়ে গেছে।
মাশাআল্লাহ।
আমি এটা পাঁচ বছর কন্টিনিউ করতে চাই। যেহেতু আমার পাঁচ বছরে যদি আমার গড় ওজন পঁচিশ হাজারের পাঁচ কেজি করে আসে, যদি পাঁচশো আসে তাতে পাঁচ কোটি টাকা আসবে স্যার।
তার প্রাইস হিসাব করলে কত? মাছ চাষের পাশাপাশি জামাল হোসেন স্বপ্ন দেখছেন কৃষির বহুমুখী উৎপাদনের। এই বিশ একর জলায়তনের পাড় জুড়ে করেছেন বিভিন্ন সবজি ফসলের চাষ।
পারগুলা তো স্যার আমি এই এবছর তো এই টমেটো দিয়েছি, আর অন্য অন্য ফলও আছে, মরিচ আছে, আমার পেঁয়াজ রসুন, আমি টুকটাক সবই আমি আমার, হ্যাঁ আম গাছ আছে, হ্যাঁ এ আমি এরপরে টোটাল পারি আমি স্যার ড্রাগনের আমি চাষটা করতে চাই।
পাশে আম গাছ লাগায়, হ্যাঁ এগুলো থেকে করতে চান। হ্যাঁ,
ড্রাগনে হয় কি স্যার, কোনো পাতা নাই গাছে, ওর খরচটাও কম, ক্ষতিটাও কম।
এই উদ্যোগ এখন এই এলাকার অনেকের অনুপ্রেরণা। একসময় উপকূলীয় এই অঞ্চলগুলোতে এক ফসলি আবাদের উপরে নির্ভরশীল থাকা পরিবারগুলো দিন দিন পিছাচ্ছিল। সেই জায়গা থেকে উদ্যোক্তাদের হাত ধরে, তরুণ উদ্যোক্তাদের হাত ধরে নূতন ফসল এবং কৃষি বাণিজ্যিক বাণিজ্যিকায়নের এই প্রযুক্তিকে মাথায় নিয়ে এগিয়ে এসছে কিছু তরুণ। তার একজন হচ্ছেন জামাল উদ্দিন। তার এই খামারটি স্থানীয় পর্যায়ে সাড়া জাগিয়েছে যেমন, এবং সম্প্রসারণ ঘটাবে আগামীতে, কোনো সন্দেহ নেই। পটুয়াখালীর দশমিনার লক্ষ্মীপুর থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.